আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা ব্যক্তিগত কাজে ঢাকা ইউনিভার্সিটির সমাজকর্ম ডিপার্টমেন্টে গিয়েছিলাম। তো এখান থেকে কাজ শেষ করে দেখলাম হঠাৎ করে একটি পোরা রুটি আর মালাই চায়ের স্টল বসেছে। তো বেশ ভিড় ছিল, বেশ জমজমাট ছিল। যেহেতু street food, kind of street food, so দোকানটির নাম হচ্ছে গণচাতন্ত্র। দেখলাম দামটাও বেশ রিজনেবল প্রাইসে আছে। মালাই চা পনেরো টাকা আর পোড়া রুটি পনেরো টাকা। রুটিটা দেখলাম একটু পোড়া হচ্ছে, ওপরে একটু চিনি অ্যাড করে তারপরে রুটিটা আগুনে সেঁকা হলো, একটু বাটার দেওয়া হলো। তারপরে দেখুন চাটা দেখতে বেশ লোভনীয় লাগছে। মোটামুটি স্ট্রিট ফুড হিসাবে বা দাম অনুযায়ী মোটামুটি খারাপ না, ভালোই। মানে এখান দিয়ে আপনারা যখন আসা যাওয়া করবেন সন্ধ্যার দিকে স্পেশালি, যদি এখান দিয়ে যাওয়া হয় বা কোনো কাজে এখানে যাওয়া হয়, তাহলে আপনারা একবার ট্রাই করতে পারেন। তো দোকানের যেই ওনার ভদ্রলোক, তার বিহেভিয়ারও মোটামুটি ভালোই, আমাদের সাথে খুবই সুইটলি তারা কথা বলেছে। তো পোড়া রুটি কীভাবে পুড়ে সেটা একটু দেখে নেন। তাতে বাটার মিক্স করে, চিনি অ্যাড করে, তারপরে আগুনে একটু পোড়ে, এটাই না এটাই হচ্ছে পোড়া রুটি। তো এটার উপরে মালাই, মালাইয়ের একটা লেয়ার ওরা দিয়ে দেয়, তারপরে এক কাপ মালাই চা দেয়। তো এটা দুইটা কম্বিনেশন মোটামুটি ভালোই। যারা মূলত যাদের মূলত চায়ের অভ্যাস আছে, সন্ধ্যায় সকাল সন্ধ্যা দুই বেলা চা খেতেই হয়, তাদের জন্য মোটামুটি আমার মনে হয় ভালো একটা স্ন্যাক্স আইটেম হয়ে যায়। তো আমরা গিয়েছিলাম, আমি আর আমার এক বন্ধু গিয়েছিলাম ওখানে। তো আমরাও মোটামুটি ট্রাই করেছি, মোটামুটি ভালোই লাগছে। আমি যেহেতু ওই রকম প্রো লেভেলের চায়ের পাগল না, তাও মোটামুটি আমি মাঝে সাঝে যখন যেখানে ভালো লাগে এক কাপ খাই। তো এখানে বেশ কিছুক্ষণ ছিলাম। এর আশেপাশে আরও স্ট্রিট ফুডের দোকান আছে, যেমন পিঠার স্টল আছে, তারপরে কিছু মোমোর স্টল দেখলাম, বিভিন্ন ধরনের স্টল আছে। এটা হচ্ছে সমাজকর্ম ডিপার্টমেন্টের যে লেনটা গিয়েছে, আপনার সাইড দিয়ে যে রাস্তাটা গিয়েছে, ওই রাস্তার পাশ দিয়ে সন্ধ্যার দিকে দোকানগুলো বসে। তো ভালোই বেচা কিনা দেখলাম, ভালোই হচ্ছে। আসলে স্ট্রিট ফুডের দোকানগুলো তো এমনই হওয়া উচিত। দেখুন, স্ট্রিট ফুডের যিনি মালিক, এই স্টলের যে মালিক, সে মালিক তার চা নিজেই খেয়ে টেস্ট করতেছে, হ্যাঁ, যে তার চায়ের টেস্টটা ঠিক আছে কি না, হ্যাঁ, বা সব কিছু চিনি, মালাই, দুধ সব কিছু অ্যাকুরেট আছে কি না, কম্বিনেশনটা ঠিক আছে কি না। তো দেখুন, সে খুবই রিল্যাক্স মোডে চা খাচ্ছে। মোটামুটি ইয়াং জেনারেশনরাই দেখলাম এখানে, স্টুডেন্টরাই বেশি এখানে চা খেতে আসে।
এই মামা, হ্যালো, এদিকে একটা চুমুক দেন না মামা। হ্যাঁ, আপনি চুমুক, এদিকে তাকে, ক্যামেরা তাকে একটা চুমুক।
তো দোকানদার আমার দিকে তাকিয়ে একটু চা চুমুক দিল। তো এবার দেখি আমরা একটু চা টেস্ট করতে পারি কিনা। টেস্ট করে দেখি কেমন লাগে, খেয়ে তারপর আপনাকে জানাই চাটা কেমন হয়েছে।